বিলুপ্ত প্রায় কয়েক লক্ষ টাকার একটি বন্যপ্রাণী পাচারের আগে বড় সড় সাফল্য বিএসএফ এর। সীমান্তবর্তী তারকাটার ওপর দিয়ে বাঁশের মই করে প্রাণীটিকে পাচার করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ জানতে পেরে এরপর সেনা জওয়ানরা ঝাঁপিয়ে পড়ে। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ বিধানসভার কৃষ্ণগঞ্জ ব্লকের ঘটনা। জানা গেছে, দক্ষিণবঙ্গ সীমান্তের অধীনে 32 নম্বর ব্যাটালিয়নের বর্ডার আউটপোস্ট বনপুরের ভারত বাংলাদেশ সীমান্তে একটি বিদেশি বিলুপ্তপ্রায় বন্যপ্রাণী পাচারের চেষ্টা করছিল পাচারকারীরা। সতর্ক জওয়ানরা কোনোভাবে খবর পেয়ে পাচারকারীদের ঘিরে ফেলে। জানা গেছে, আলপাকাস প্রাণীটিকে বাঁশের মই করে কাঁটাতারের ওপর তুলে পাচার করার চেষ্টা করা হচ্ছিল। এই প্রাণীটি পেরুর আন্দিজের একটি মূল্যবান প্রজাতির এবং বিলাসবহুলের জন্য পরিচিত। এই প্রাণীর গায়ে পশম দিয়ে তৈরি হয় মূল্যবান আসবাবপত্র। এটি ভারতের হিমালয় অঞ্চলের বাইরে খুব কমই পাওয়া যায়। তবে এই মূল্যবান প্রাণীটিকে পাচারের চেষ্টা করে খুবই উদ্বেগজনক করে তুলেছে বিএসএফদের। বিএসএফ সূত্রে খবর, যখন বিএসএফ সীমান্ত বেড়ার কাছে এই কার্যকলাপ লক্ষ্য করেন, তারা তিন বাংলাদেশি চোরা কারবারিকে ধাওয়া করে। যদিও বিএসএফ এর উপরে উল্টো হামলা চালায় পাচারকারীরা। এরপর বিএসএফ এর তরফ থেকে ফাঁকা জায়গায় বেশ কয়েক রাউন্ড গুলি চালানো হয়। সাথে সাথে এই চোখে ধুলো দিয়ে চোরা শিকারীরা প্রাণীটিকে ছেড়ে পালিয়ে যায়। সূত্রের খবর, ইতিমধ্যেই উদ্ধারকৃত মূল্যবান প্রাণীটিকে পুনর্বাসন ও পরিচর্যার জন্য বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। যদিও বিএসএফ এর এই সাফল্যে ডিআইজি এবং বিএসএফ সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের জনসংযোগ আধিকারিক এই অভিযানের যথেষ্ট প্রশংসা করেন। তিনি জানিয়েছেন, তাদের সৈন্যরা সবসময় সতর্ক রয়েছে সীমান্তবর্তীতে। একদিকে যেমন ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষা করা বিএসএফ এর দায়িত্ব, ঠিক তেমনই বন্যপ্রাণী রক্ষা করাও তাদের এক গুরু দায়িত্ব। তবে আগামী দিনে যে কোনো অবৈধ কার্যকলাপের জন্য একটি শক্তিশালী টিম তৈরি করতে চলেছে বিএসএফ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.